ফেসবুক আর এখন থেকে আপনাকে অন্য কোনো সেট দিবে না, মনিটাইজেশন সেট দিবে। ফেসবুকের সর্বশেষ আপডেট, এই মনিটাইজেশন সেট আপনি অবশ্যই করার আগে আপনাকে $25 আয় করতে হবে এবং আপনাকে পে আউট সেট পরে দিবে, স্টার সেট আপও পরে দিবে। যারা আগে পেয়েছেন তারা সৌভাগ্যবান, যারা এখন পাচ্ছেন তারাও সৌভাগ্যবান। সম্পূর্ণ
পে আউট সেট শুরু হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ, দেখতে থাকুন সবাই। এটা পে আউট সেট করতেছি। আপনারা যারা পে আউট সেট করতে পারেন না, অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি পে আউট সেট দেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন যে এই সমস্ত জিনিসগুলো অবশ্যই দিতে হবে, এগুলো যেন ভুল না হয়। আপনি কি আমেরিকার প্রবাসী? যদি থাকেন, যে আমেরিকা থাকেন তাহলে ইয়েস, যদি না থাকেন তাহলে নো। যেহেতু আমেরিকান প্রবাসী না তাহলে no. Are you action the intermediate এগিনে agent person, কোনো কিছুই না, এখানে আপনি নো দিবেন। নেক্সটে যান, নেক্সটে গেলেই দেখবেন এরকম অপশনগুলো চলে আসছে। দেখবেন আপনার টিন নাম্বার ঠিক আছে কিনা, সব নাম্বারগুলো এখানে দেখাবে। দেখেন নাম সব কিছু দেখাচ্ছে। এখানে দিতে হবে যে আপনি কোন দেশে, আপনি যেই দেশে সেই দেশ দিবেন। এই কান্ট্রি অফ সিটিজেন দিলেন। এইখানে I have use TIN USA TIN, আপনি ইউএসএ টিন নেন নাই, সুতরাং নেক্সটে চাপ দেন। এবার আপনি যেতে থাকেন, দেখেন আপনার পার্মানেন্ট সকল ঠিকানাগুলো এখানে চলে আসছে। এই ট্যাক্স ইনফরমেশন বাংলাদেশ, উনি প্রথম অ্যাড্রেসটা দিয়েছে ঢাকায়, দ্বিতীয় অ্যাড্রেস দিয়েছে এলাকায়। এলাকায় যেহেতু দিয়েছে এই এলাকার অ্যাড্রেসগুলো দেওয়া আছে। এই হিসাবেই চলতে থাকবে। এই পোস্টকোড নাম্বার সবই ঠিক আছে। এবার আবারও নেক্সটে যান। এখন কি করতে হবে দেখেন, location where service will physically performance, এখানে কি পারফরমেন্স দিবেন? অলওয়েজ জিরো পারফরমেন্স দিবেন। জিরো দিলে কী হবে? সার্ভিস ফিজিক্যাল যত কিছু লেখা থাকে জিরো দিবেন। তারপরে যান নেক্সট। এখানে ঠিক এরকম একটা দেখেন একটা কনফার্মেশন, টোটাল কনফার্মেশন একটা ফর্ম চলে আসবে। এই ফর্মটা এরকম করে আপনি দেখে নেবেন এবং একটা ঘর আছে সেখানে টিক চিহ্ন দিবেন। দেখুন এটা কবে হইল, আজকে হয়েছে। এরকম দেওয়ার পরে এই নেক্সট বাটন চলে আসতে, নেক্সট বাটনে যান। এই আরেকটা ফিল আপ করার বাকি রয়েছে। এই ওনার ফিল আপ করা বাকি ছিল, ওনার নাম যা সেটা ফিল আপ করার বাকি ছিল, এই জন্যই হয় নাই। এখানে আরও কিছু বাকি আছে, এই জন্যই হচ্ছে না, বাংলা নাম নিবে না। এটা কী নাম নিবে তাহলে? ইংরাজি। ইংরাজি কী নাম হবে? Mintu, MINTU, Mintu Mia, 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 Mintu Mia. এবার দেখেন নেক্সট বাটনটা ঠিকই ভিজিবল হয়ে গেছে। এই হয়ে গেল। এবার ওনার টোটাল পেজটা চলে আসবে, একটু ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকবেন। দেখেন টোটাল সমস্ত কিছু চলে আসছে, এই চলে আসছে। Update your signature expert matching your of signature counter unlock elect, এর মধ্যে কি লেখছেন? হ্যাঁ, দেখতে থাকুন আবারও, ওনার সিগনেচার মিলে নাই, এই জন্য ফর্মটা ফিল আপ হয় নাই। যদি ফর্ম ফিল আপ হয়ে যেয়ে থাকে তাহলে অবশ্যই নেবে। আপডেট your এখনও হয় নাই। Update your signature to exactly matching your name if you are signing on behalf some else unlock electronic signature. তার মানে ওনার সাইনটা হয় নাই, সাইনটা হয় নাই। এখানে সে নিচ্ছে না বাংলা, এই জন্যই নিচ্ছে না, সমস্যা এইখানেই। তাইলে আমরা আরেকটা কাজ করতে পারি, দেখি হয় কিনা। মিন্টু মিয়া, এবার দেখি, এবারও না, কারণ ডবল সিগনেচার এ নিচ্ছে না। এই by typing name given date, date, date. এবার দেখা যাক, এবার হয়তো নিতে পারে, কারণ ওনার স্বাক্ষরটা হচ্ছে না, এই হলো বড় কথা। ফেসবুক স্বাক্ষর না নিলে হবে না। হ্যাঁ। আবার সাইন মিলে নাই, এখন ওনার স্বাক্ষরটা আবার দিয়ে দিলাম। অর্থাৎ এনআইডি কার্ডে যেটা লেখা আছে ফেসবুক বলছে সেটা দেওয়ার জন্যে, সেটা যদি নিয়ে থাকে, তারপরেও নেয়নি এখনও। দেখুন ওনার ডাটাবেস সব চলে এসেছে। ওনার যে স্বাক্ষরটা ছিল স্বাক্ষরটা একটু আগে মিলে নাই। এই টোটাল সব কিছু এরকম একটি ফর্ম চলে আসবে, ফর্মটার মধ্যে সবই দেওয়া আছে।
এখানে আর কোনো কিছু লেখার কোনো অপশন নেই। এটা সব জেনে বুঝে শুনে ফেসবুক বলেছে যে আপনি সাবমিট করলেন, আপনার নাম ধাম সবই আছে। ঠিক এরকম আপনারা যখন যেতে থাকবেন দেখবেন এই সাবমিট করে দিলাম। I therefore কি পে আউট টোটালিটি সেট হয়ে গেছে। এই এবার ডান বাটন দেখেন এখানে কি কি আছে, একটা জিনিস খেয়াল রাখবেন সব সময়। এই দেখুন, এটা কোনো কারণে আপডেট করতে চাইলে এই যে দেখেন ওনার নাম আছে, ট্যাক্স ইনফরমেশনের এটা ই করে দেওয়া আছে, কারণ হাইড করে দেওয়া আছে, বর্তমান ঠিকানা, পার্মানেন্ট ঠিকানা সব এখানে দেওয়া আছে। কি ফর্মটা ফিল আপ পে আউটের জন্য সাধারণত কিন্তু W-8BEN এই ফর্মটা ফিল আপ করে আপডেট করতে হয় এবং এই ফর্মটা চাইলে ভিজুয়াল করে দেখাও যায়, এই ফর্মটা চাইলে ভিজুয়ালি দেখাও যায়। এই total submit is completed of the pay out. অসংখ্য ধন্যবাদ। এই দেখুন ওনার total pay out set up হয়ে গেছে। দু একদিনের ভিতরেই এটার একটা ডেট দিবে, সেই ডেট অনুযায়ী ওনার একটা কনফার্মেশন মেসেজ চলে আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে যাবেন। সকল ফেসবুক বন্ধুকে অভিনন্দন ও ভালোবাসা রইল।